কলা তো লাগালাম, দু লাইন কলা লাগালাম, খান্দি পড়েছে দেখো তুমি, খান্দি পড়েছে একটা। তো মনে হচ্ছে খান্দির কোনো ইয়ে নেই, শুট কি আমার। আর দেখ এইটি মনে হচ্ছে একটু ভালো পড়েছে। ব্যাপার আসতে বললাম, দেখি ব্যাপার আসুক, পাম মাম দিয়ে যদি হয় যাই রাস্তা পানি একটু বসি, ব্যাপারে আসুক দেখি যদি দেখা যায় তারা খাবে না। এই ব্যাপারী তো ডাকলাম, দেখি আসুক ব্যাপারী আসুক। হুই দেওয়া চেনে না, কমে পানে চলে যাবে নি। বস একটু, কলা দু লাইন কলা লাগালাম সব করে, একটু কলাটা হবে নি ভালো করে। কি হয়েছে কি ব্যাপার এসে নেবে না, দেখি যদি একটু বুঝে শুনে নিয়ে যাই। ব্যাপারে নাকি গো
না, আমরা এই যে পাট মাট কিনে বেড়াচ্ছি, ধান কিনছি।
কলা থেকে তো ব্যাপারে মনে হচ্ছে, বলছে এই দু লাইন কলা গাছ লাগাইছে বেচবো।
হ্যাঁ, কি কিছু
ফোন দিলে তুমি?
হ্যাঁ
বাগান কই?
এ দেখতে পাচ্ছ না, দুটো লাইন দেখতে পাচ্ছ বাগান নাই দি।
সরো, এমনিতে যা সরো, চলো ওই মাঠ পান চলো।
বাগান নাকি?
কেন
এটা কেনার জন্য কই আছো?
দেখো দিনে তুমি দেখো দিন কত কলা গাছ
এটা যে কিনতাম তাহলে দুইজন মিলে এক সাইকেলে আসতাম। এটা আমরা কিনি নি, বুঝছো না? গাড়ি ও গাড়ি যদি এই কলা কিনতাম তাহলে দুইজন মিলে এক সাইকেল আসতাম, এই দুই সাইকেল আসতাম।
না।
সাইকেল নিয়ে আসলাম, শুধু মোটর সাইকেলের চার্জ নেই, নাহলে মোটর সাইকেল নিয়ে আসলাম। তো চালাম কি নিবানি আগের না গেলে লাভ দিনে।
হ্যাঁ, নাদি নাদি কলা হোক, নাদি নাদি কলা হোক, তা কিনবো না।
তো আগে ভিতর মানে ঢুকবা তো,
ঢুকতো কেন এটা হচ্ছে, চলো একটু দেখে আসি তাও।
আসো আসো, সাইকেলটা তো ধর,
এটা হচ্ছে
চলো ভাই দেখে আসি।
চলো
এই কলা কিনে সাইকেলের তেল কিনে, এই ধর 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 ধর।
ব্রেক লাগাতে হবে না,
চলো।
কলাম সাইকেলে ব্রেকটা লাগাও, লাগাবো না ঠিকই আছে।
কত কিনতে পারো দেখি না একটু। আসো,
তো চলো না মানে দেখে আসি আগে।
ভালো হয়েছে মনে হবে, ছোট মনে হবে না, মনে হয় ছোট মনে হলে কলাগুলো একটু ঘুরে দেখলি।
দেখো এ দেখো এখান থেকে দেখো এখান থেকে দেখো দিনি, দেখো।
এটি মনে হয় এখানে মনে হয় সবচেয়ে এটি বেশি মোটা।
হ্যাঁ খান্তির মধ্যে কত প্রোটিন আছে তোমরা জানো?
হ্যাঁ
শুনবা তোমরা? তো আছে শোনো শোনো তাহলে, A B C D E F G H I J I J K L M O P Q R S T U V W X Y Z সব আছে এর মধ্যে।
বলো শুনি।
কি একটু বাদ যায়নি
হয়ে না বাদ যাও, সব আছে।
হ্যাঁ
তো কত কত নেবা? কত নেবা একবারে কও, ওটা আমরা খাচ্ছি না, এটা আমাদের লাগবে।
একবার একবার আড়াইশো ধরে দাও
কি সব মিলে বলতে চাইছো নাকি?
না, এই সব নিলে বাপু হয় আবার এই আটটাই ধরো।
তো আমি আর কিছু বলতে চাচ্ছি না, চলো এমনি বড় বাগানটা দেখে আসি, চলো।
আর বাবু আইসা আইসা একটু কমে মমি নমনি বলে বলো তাও কত।
ওই কলাম কত গেলাম তো না,
এইটা একশো পনেরো।
কলা কিনতে চাচ্ছি না, এই আবার কলা হেলে দেখো দিনি,
আইসা আমাদের আমার পান আসে একটা জাত দেখাচ্ছি তোমাদের, আসো।
চলো দেখি যে। এই দেখো এদিকে এসো, কলা দেখেছো?
না আমি দেখিনি।
এই দুটো বড় হয়নি তো কি হয়েছে?
তা দেখবা কেন, দেখা যাচ্ছে নাকি তাই দেখবা।
আসো আসো তোমাদের একটা জাত দেখাচ্ছি, আসো।
হ্যাঁ তোমার আবার জাত। এদিকে এসো, আমি আর
দেখো এই জাতটা দেখো, আসো এই জাতটা দেখে নাও। দেখো এই জাতটা দেখেছো?
জাত মানে এই কলার খান্দিটা আর ওই কলার খান্দিটা মানে সেমই না।
এ দেখো এই জাতের নাম জানো তোমরা কি? এই জাতের নাম হ্যাঁ তক্কেলের মার পেটে ব্যথা।
কে? পেটে ব্যথা, ও আবার কোন ক্যারাম কি বুঝলাম না, বুঝি কাও।
শোনো একদিন তক্কেলের মা এলো আমাদের পাশের বাড়ি থাকে, দিয়ে বলেছে একখান দিয়ে কলা নেবো, তার পেটে ব্যথা ছিল।
হুম
দিয়ে সেদিনকে ওরা ও ও এই খান দিয়ে খেলো, না ওই কলা খেয়ে এলো, কলা খেয়ে এলো, তা পেটে ব্যথা সেই সেরে গেল।
খান্দি খেয়ে হলো। হ্যাঁ ক বুঝি কাও মানে। হুম
তাই জন্যই তুই তক্কেলের মার পেটে ব্যথা।
হুম
এই কলা এই
তাহলে দেখেছো আমার খানে তো কত প্রোটিন আছে।
আমরা ওষুধ বিক্রি করছি করলাম আমরা কলা।
এদিকে এসো,
এখানে বসে দেখা দেখি
কি নিবা দেখো,
বসো এখানে। তো তোমার এই কলা অত প্রোটিন মটিন বা হচ্ছে জাত আমরা দেখবো না, বুঝেছো? আমাদের ও কলা আমরা খাচ্ছি না, যে প্রোটিন আমাদের লাগবে, বুঝেছো? তা একবারে খাও মোট কত বলছো সেটা বলো।
খাও কত দু লাইন কলা তো বিশ টাকা চল্লিশ তিরিশ
কি তিরিশ? ভালো করে কও।
তিরিশ হ্যাঁ নালে দেখো
তিন হাজার সুদাও, তিন হাজার।
দাঁড়াও, কটা গাছ?
হুম দাঁড়াও গুনে পনেরোটা মনে হয়,
এক দুই পনেরো, পনেরোটা পনেরোটা গাছে পনেরোটা খান্দি, তার ভিতরে আছে দুটো আছে খান্দি চোখে হরছে না কো।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড
নাও খালি পারে কত করে ধরবো? একশো পনেরো করে এলাম।
একশো দশ ধরো।
হম
একশো পনেরো একটু দশ ধরে এই দাও, আরাম করছে না।
হ্যাঁ ওই যে দশই ধরো।
পনেরো কেন পনেরো পনেরো পনেরোশো আর ওদিকে আছে দু হাজার টাকা রেখো রে,
আবার আর দুশো আর পাঁচশো, পঁচিশশো, পঁচিশশো দাও ধরো।
দেড়শো টাকা করে ধরেছি, হবে না কো। হম
সাইকেল তুলতে হবে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ছাড়, দাঁড়াও দাঁড়াও, দাও দাও ও পঁচিশশো টাকাই দাও।
ওই থালি ঘর আর কি ওই পর্যন্ত থাক, ওই কাটতে আসবা নে।
হুম,
কলা তো সেরকম মোটা হয়নি, ভালো করে ওষুধ মষুধ দিবা, মোটা হোক। ওই এসে কেটে নিয়ে যাবে নি। আর টাকা না পাকা মাকার কিনবো না, ওই সন্ধ্যেবেলা দোকানে দেখা করি, টাকা দিয়ে দিবা নি।
আর পাকাতা নিবা নাকি? পাকাতা? হুম আচ্ছা, বললে ওষুধ দেবো, ওষুধ মধ্যে দিলে আবার তোমার টাকা ফুরাবে নি।
চলো
তোমরা তো ওখানে কিনে যাচ্ছে, তাহলে
তাহলে আর কি টাকা ভয় করলে পরে কলা আর কিনতে আসবান না,
তাহলে একশো বেশি দিবা না নে?
ও চা করে দিবানি না আর কি।
আচ্ছা তাহলে যাও।
সাইকেল আবার খাইলে বিটা খাইলে বিলা তুই বুঝবো পালি পারে দেখছ। চলো দেখো দিনই দেখো দিনই নতুন সাইকেলটা কি করেছে। হ্যাঁ এ দেখো সিটির কভার তুললে চল গেছি।
তাই তো যাচ্ছে, নতুন তো ভালোই।
চলো এসো, টান দাও একটু নাকি,
সাইকেলও মনে তো না না তোমরা চালালে।
খেল দাও খেল দাও খেল দাও। বলে কত না তেল শর্ট।
বললাম গাড়িটা নিয়ে আসছি, গাড়িটা নিয়ে আস।
আজকে হচ্ছে না সাইকেলে তেল লাগে।
বললাম না গাড়িতে চার্জ দিত মনে নেই রাতে, খেল দাও ধরে নাকি।
দেখো দিন দেখো দিন বলা কোনো খেয়ে কি করেছে শালা ছেলে পিলে গুষ্টি মেয়ে গিয়ে। এই কলে ভালো আছে কি করেছে দেখো দিন। দেখ ওই কল দেখে আসি। হ্যাঁ এইদিকে বল তো ব্যাপারে আসার কথা আছে, দেখা যাক মোটা মোটা কোনো বেঁচে দিতে হবে না।
আবার এই সব কলাই কিনবো বললে আর পারা যায় না, তুই পার্টনার।
এই আসো।
তোরা তোমার বাইরে এসে বাইরে এসে কথা বল।
হ্যাঁ আমার ও তো বাইরে যাইতে হবে।
তো কেন আবার কিছু খেয়েছে?
ওই সিলি বিলে খেয়েছে,
খেলে বিলে খেয়েছে। তো কলা ও আবার কেরাম কলা মোটা হইল না, ও কলা এখনই ব্যবসার জন্য খাদ্য ঠিক তো অক্ষত কেন?
এই মোটা মোটা কোন বেচতে হবে।
তো ও কলা দেখো দিন ও কলা কিছু হয়েছে তাহলে
ওইগুলো বেচবো নাকি? এই এই তিন চারটে মতো মোটা মোটা এখন আছে, এইগুলো বেচতে হবে।
দুইটো কলা কেনার জন্য আমাদের দেখছো, আমরা মনে করলাম বাগান হবে হয়তো, যেখানেই যাচ্ছে সেখানেই এক লাইন করে লাগাইনি, কি আর বুঝবো।
তোমাদের এলাকার মানুষ কি সব এই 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 এক নিয়ে
বাগান করে না,
আর দেখতে পাচ্ছি না বেগুনটা চাষ করলাম, দেখে এমনি খালি রয়েছে হয়তো লাগিয়ে দিলাম এই কলটা করলে কল
বাগান করে না নাকি এই এক লাইন করে লাগিয়ে থই যায়।
বাগান করবো বেগুন পর।
তো খান্দি কটা
হান্ডি একটা দুটো তিনটে চারটে আছে।
কত নিবা?
বলো কত করে দিবা?
সাইড দে, গাড়ি ভাড়া দিয়ে তাও তা দিয়ে সাইড দিয়ে একশো টাকা করে দেবো,
এই কলার দাম একশো টাকা কেজি।
তাহলে আশি করে দিলাম।
কিনে আসলাম কেবল ওই তোমাদের ওই গ্রামে,
কোনটি নাম কি বাগানওয়ালা?
অত জানি না, এসছে বড় বড় খান্দি,
বাগান টাপা আছে
হ্যাঁ
এত বড় বড় খান্দি না বলো, এত বড় বড় খান্দি আচ্ছা না এত বড় বড় তা না, তোমার চেয়ে বড় খান্দি তোমার নাই
ছোট
হ্যাঁ, ওই কলার এই কলা দেখো দিনি, এই এই তিনটে কলা না খেয়ে নিয়ে বলে আরাম দেখাছে।
তোমার না ওই এ কলা জন্য তোমার কলা বিক্রি হচ্ছে হবে না তাই
ওই ওই কলাটা দেখো দিনি,
তাই তো একদম ছোট ছোট গলা,
বিশাল কলা না থাক অমনি কোনো যাচ্ছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো,
কত করে ধরবানি বলো, ভাল লাগছে না বাজার বন্ধ যাইতে হবে।
ওই দিও নি দেড়শো কেজি।
ও অত দিতে পারবেন না নে।
একদম একশো দশ নিবা।
এই কলার দাম হাট নিয়ে গেলে আমার আড়াইশো টাকা বিক্রি হবে।
খালি হাটে নিয়ে যাও, আমরা গেলাম।
হাটে নিয়ে গেলে আমাদের দেখলি কেন? আসার
ওই দেখলাম
চলো
আসার খরচটা দিয়ে দাও।
চলো
আসার খরচ এইটা এইটা আসলে গাড়ি ভাড়া দিতে।
হুম।
থাকো আর কি, ও কলা কম
ভাই এমনি আসেন, এমনি আসেন, শোনো শোনো শোনো, এমনি আসলে যাচ্ছে কেন, এমনি আসুন।
কে আবার ডাকছো কেন? চলে যাবে না কি বলবো, দাম যারা বুঝছো
ও যাও, আর বিশ টাকা ধরে দিন চলে যাও।
বিশ টাকা নাই, ওই সন্ধ্যাবেলা দোকানে দেখা করিনি, এটা চা আর একটা পান দরকার হয় দিলাম, যাও খালি পরে ওই আচ্ছা আসবো নি দেখি মোটা হোক আর একটু দেখে শুনে রেখো, ছেলে পিলে জন্য আবার আর কিছু করে না, এই তিনটে এর বেশি জন্য হলে পরে নেবো না গলা।
আসলো যাও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো তাহলে ওই আসবো নি খালি।